<laughs> মানে গাইসরা কি খবর, কেমন আছো? কান্তরটা বাড়াইছি, মানে বাড়াইছি না কমাইছি নিজেও জানি না। পুলিশ স্টেশনে তো বাইরে এলাম এখন, বুঝছাও? কবাকে ভাবতে কদিন পর পরই খালি পুলিশ স্টেশনে যান কেন? ওই ব্যাপার হয়েছে কি, অন্যায়, অত্যাচার, অবচার এগুলো তো আমি সহ্য করতে পারি না। যেখানেই অন্যায় দেখি সেখানেই প্রতিবাদ করি। তো এই জন্য মনে করো আবার ঘন ঘন একটু পুলিশের পুলিশের কাছে দৌড় দিতে হয় আবার, বুঝছো? এই একটা একটা মার দিয়েছিলাম, একটা মার দেওয়ার পরে হেডার মনে করো যে ওই যে কেস হয়েছে, কেস হওয়ার পরে মনে করো যে আমার লোকে বেদবি করছে, বেদবি করছে। তো যাই হোক, যে একটা ব্যাটারে মারছিলাম, ব্যাটারে ব্যাটারে আমার সাথে বেদবি করছিল, বুঝছাও? তাও মনে করো কোন দেশি জানো, সেটা যেই দেশি হোক, কিন্তু আমাকে বাঙালি না, এটাকে কই আর যেন হইতে পারে সে সুইডিশ বা অন্য দেশি হইতে পারে। তো ওইটা নিয়ে আর কি কেস হয়েছে। তো আজকে আমার আর কি গত দুই দিন আগে, তিন দিন আগে আমার পুলিশে চিঠি পাঠাইছে, আমাকে ডাকছে থানায়। তাই গেলাম মানে পুলিশ স্টেশনে। যাওয়ার পরে আবার এক্সপ্লেন করলাম, যখন রিপোর্ট করছে তখন তো এক্সপ্লেন করছি যে ও আমার সাথে এরকম বেদবি বেদবি করছে, ডার্টি কথা বলছে বা সামথিং লাইক that. হ্যাঁ, তো এই জন্য, এবং আমার আমার সামনে ও হাত নিয়ে আসছিল, কুইদা আমার সামনে আমাকে মারার ট্রাই করছিল, বা মানে কুইদা আসছিল আমার সামনে আর কি। হ্যাঁ, তো এগুলো প্রথমবার যেগুলো এক্সপ্লেন করছি সেইগুলাই মনে করো যে আবার নতুন করে আবার ওরা ই করছে, আবার এক্সপ্লেন করা লাগলো, এক্সপ্লেন করলাম আবার আর কি ওদেরকে ব্যাখ্যা করলাম। তো ওইগুলাই লেখলো রিপোর্ট টিপোর্ট, তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে যাও। তো ওই এখন ফাইনালি যেটা হবে, যে এটা করছে ওর ওর হচ্ছে হলো তোমার জরিমানা করবে, বুঝছো? বিশাল বড় জরিমানা ধরবে ওই ওই স্যারার, কিন্তু এমনি জেল টেল হবে না, কিন্তু ওরা জরিমানা করবে আর কিছু কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিব আর কি। তো এই হলো ব্যাপার স্যাপার। যেখানেই মনে করো অন্যায় টন্যায় দেখবা, একবার তো আরেকবার তো বাস বাস ড্রাইভারের পিটাইছিলাম, মনে নাই তোমাকে? মনে আছে তোমাকে? আরেকবার যে সুইডেনে বাস ড্রাইভার বাস ড্রাইভারের যে পিটাইলাম, বেদবি করছিল আমার সাথে। তো এই হয়েছে কাহিনী। সুইডেনে আসার পরে সুইডেনে থাই হলো ছয় বছর, ছয় বছরে মনে করো দশটা পিটানো হয়ে গেছে আমার, বুঝছো? আমার সাথে তো তা নয়, উল্টা পাল্টা কেউ কিছু করলে তো আমি মনে করো ওটা আমি সহ্য করতে পারি না। যা হওয়ার হবে, মনে করো থানা কেস টেস যত লাগে সব কইরা ঠেরা করে উল্টাই দিব মনে করো, বুঝছো? তোমরা তো আমার ব্যাপারটা জানোই, যারা আমার পুরানা বিগিনিং থেকে আমাকে চিনো। তো যাই হোক, এখন পুলিশ স্টেশন থেকে বের হলাম, এখন যাবো আমি ক্লাসে, না এখন যাবো হচ্ছে আমি ব্যাংকে, ব্যাংকের থেকে যাবো হচ্ছে ট্যাক্স অফিসে। ট্যাক্স অফিসের কাজ সেরা আমার আজকে একটা একটা স্কুল আমার মিস হইলো আর কি, আমার ক্লাসটা মিস হইলো। এখন তারপরে যাবো হচ্ছে আমার জবে, বুঝছো? জব টপ কইরা তারপরে মানে কামলা ঠামলা দিয়ে তারপরে যাবো হচ্ছে আমি জিমে, জিম করে একবারে সরাসরি বাসায়। এই হচ্ছে আমার আজকের রুটিন। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই ব্যাটার গ্যামনে চাও কেন? হ্যাঁ, এইভাবে চাও কেন? মেয়ে মানুষ দেখো না জীবন আমার মতো সুন্দরী, বেশি চাইও না, তাহলে কিন্তু তুমিও জেলে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, বুঝছো? আমার সাথে বেদবি করছে, বেদবির শাস্তি পাইছে, ব্যাস। আমার কথা হয়েছে এইটা, বেদবি করছে শাস্তি পাইছে, এখন তার জরিমানা হবে, তাকে কিছু ইনস্ট্রাকশন দিবে, এবং সেই লোক আমার ধারের কাছেও যদি কোনোদিন পরে মনে করো তাহলেও জরিমানা হবে। এই অবস্থা হয়ে গেছে। ভালো থাকো, সুস্থ থাকো। কারণ সুইডেন তো জানো, সুইডেন হচ্ছে নারীদের দেশ, নারী পুরুষ সমান সমান অধিকার, কিন্তু নারীদের কর্তৃত্ব একটু বেশি। আর তদন্ত যা করছে, তদন্ত করার পরে তাই সেই গিলটি হয়েছে, যে আমার সাথে বেদবি করছে তারই ফল্ট ছিল, তো এই জন্য তার জরিমানা হয়েছে। ওকে বাই, আসসালামু আলাইকুম, বাই বাই।